নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে হিন্দু ক্যালেন্ডার অনুসারে অর্থাৎ বিক্রম সম্বত অনুসারে বছরের তৃতীয় মাস হল জ্যৈষ্ঠ মাস। এই মাসে জ্যেষ্ঠা নক্ষত্রের প্রাধান্য থাকে এবং সূর্যদেবের তাপপ্রবাহ থাকে সবথেকে বেশি। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখের পরে আসে জ্যৈষ্ঠ। জ্যৈষ্ঠ মাস সনাতন ধর্মে বিশেষ মাহাত্ম্যপূর্ণ, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে। জ্যৈষ্ঠ মাসে ভগবান শ্রীহরির পুজো অর্চনা করা হয়, মা ষষ্ঠীর পুজো হয়, দেবী লক্ষ্মীর পুজো হয় এবং ভোলেনাথ শিবের পুজোর জন্য জ্যৈষ্ঠ মাস প্রশস্ত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব জ্যৈষ্ঠ মাসের যে কোনো সোমবারে অথবা প্রতিটি সোমবারে আপনার সাধ্যমতো আপনি করতে পারেন কয়েকটি উপায় এবং এই মাসে মহাদেবকে আপনারা কাঁচা শস্য নিবেদন করতে পারেন। কোন শস্য নিবেদন করলে কি লাভ হয়, কি মনোবাঞ্ছা নিয়ে আপনারা এই শস্য অর্পণ করতে পারবেন, সকল তথ্য পেয়ে যাবেন আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যৈষ্ঠ মাসের যে কোনো সোমবারে শিব পুজো করার সময় জীবনের বাধা বিপত্তি দূর করতে, পাপ মোচন করতে, যে কোনো ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে মহাদেবকে অর্পণ করুন সবুজ মুগ ডাল। এই সবুজ মুগ ডাল জলে ভেজানো হলে ভালো হয়। এটি আপনারা পান পাতাতেও নিবেদন করতে পারেন অথবা মহাদেবের পুজোর জন্য যে পাত্র ব্যবহার করছেন সেখানেও মহাদেবকে অর্পণ করতে পারেন। সবুজ মুগ অর্থাৎ গোটা মুগ। এই মুগ ডাল আপনারা মহাদেবকে দেবার সময় মহাদেবের যে কোনো মন্ত্র উচ্চারণ করুন। আপনার মনে যদি কোনো কিছু থেকে ভয় ভীতি থাকে, যে কোনো কিছু থেকে ভয় থাকে, সেই ভয় মুক্তির জন্য মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক সোমবারে 108 বার উচ্চারণ করতে পারেন। যদি আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে না পারেন, তবে এই মন্ত্র জপ করার প্রচুর ভিডিও রয়েছে, সেগুলো দেখুন এবং এই মন্ত্র শুনতে থাকুন, এতেও আপনার উপকার হবে। আপনার জন্মছকে যদি চন্দ্র দোষ থাকে, চন্দ্র দোষ থাকলে আমাদের জীবনে মনোকষ্ট আসে, বিভিন্নভাবে মানসিক অশান্তি আসতে পারে এবং নিজেকে খুব একা একা বোধ হতে পারে। এইরকম মনোকষ্টের শিকার যদি আপনি থাকেন, তবে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক সোমবারে, এমনকি বছরের প্রত্যেকটি সোমবারে আপনার সাধ্যমতো মহাদেবের পুজোতে মহাদেবকে কাঁচা দুধ নিবেদন করুন। এই দুধ পিতলের পাত্রে নিবেদন করবেন, কারণ তামার পাত্রে দুধ রাখলে সেটি বিষাক্ত হয়ে যায়, অর্থাৎ পয়জন হয়ে যায়। তাই মহাদেবকে কাঁচা দুধ অর্পণ করার সময় সেটি পিতলের পাত্রে অবশ্যই অর্পণ করুন।
তার সাথে মহাদেবকে অক্ষত গোটা চাল দেবেন, আতপ চাল হলে ভালো হয়। এই চালের সঙ্গে সিঁদুর, কুমকুম অথবা আপনারা হলুদ মিশ্রিত করবেন না, একদম সাদা চাল। মহাদেবের ভোগে চন্দ্রদোষ থাকলে সাদা রঙের মিষ্টি অবশ্যই দেবেন এবং ফল। আপনার কাছে যদি কিছুই না থাকে, সাদা রঙের বাতাসা এবং কলা, এটিও মহাদেবকে অর্পণ করতে পারেন, তাতেই মহাদেব সন্তুষ্ট হবেন। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক সোমবারে শিব পুজো করার সময় মহাদেবকে 11টি বেলপাতা নিবেদন করতে পারেন। বেলপাতা শিবকে সব থেকে বেশি সন্তুষ্ট করে। পুরো মাস জুড়ে মহাদেবের পুজো রুদ্র অভিষেকের মাধ্যমে করতে পারেন, পঞ্চামৃত দিয়েও আপনি করতে পারেন। দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো রোগে ভোগেন, সেটি মানসিক হতে পারে, শারীরিক হতে পারে, আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার কোনো বন্ধু বান্ধব যদি এইরকমভাবে মানসিক বা শারীরিক রোগে ভোগে, তবে মহাদেবের কাছে সেই রোগ মুক্তির জন্য আপনারা নিবেদন করতে পারেন সাদা তিল। এটি আপনারা পঞ্চামৃত বা কাঁচা দুধের সঙ্গে মিশিয়েও অর্পণ করতে পারেন মহাদেবকে। তিলকে বলা হয় রোগ মুক্তির উপায়, তাই তিল মহাদেবের পুজোতে আপনারা দিতেই পারেন। নিঃসন্তান দম্পতিরা সন্তান প্রাপ্তির আশাতে মহাদেবকে অর্পণ করেন গম। গম মহাদেবকে অর্পণ করার সময় মহাদেবের কাছে আপনার মনোবাঞ্ছা অর্থাৎ সন্তান প্রাপ্তির ইচ্ছা অবশ্যই বলবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার কোনো কাজের জন্য বাধা পান, যে কাজ সহজেই হয়ে যাওয়ার কথা কিন্তু বারবার সে কাজ হওয়ার সময় বাধা আসছে, তখন মহাদেবের পুজোতে সোমবারে, বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক সোমবারে আপনারা এটি করতে পারেন। মহাদেবকে যব অর্পণ করুন এবং আপনার এই কাজের কথা মহাদেবকে মনে মনে বলুন। মহাদেব আপনার এই কাজের ক্ষেত্রে যে বাধা রয়েছে সেটি অবশ্যই মুক্ত করবেন। এবং বিশেষ ধরনের কোনো মনস্কামনা নিয়ে শিব পুজো করলে বছরের যে কোনো সোমবারেই মহাদেবের পুজোতে 108টি নীল অপরাজিতা ফুলের মালা তৈরি করে অর্পণ করতে পারেন। এছাড়া মহাদেবের পছন্দের ধুতুরা ফুল, ধুতুরা ফল মহাদেবের পুজোতে আপনারা দিতেই পারেন প্রত্যেক সোমবারে। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।